কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। বুঝতেই পারছো বোধহয় এতক্ষণে কোথায় চলে এসেছি। আমি যে কোনো দোকানেই যাই না কেন, আমার সবচেয়ে শাড়ির জন্য প্রিয় ঠিকানা হলো ভবানীপুরের নিউ ইন্ডিয়ান সিল্ক প্যালেস। এখানে আগে দেখি, তবেই আমি অন্য দোকানে যাই, কারণ এখানে আমার খুব ভালো লাগে। আর এনাদের হ্যান্ডলুম শাড়ির কালেকশনস মানে ভাবাই যায় না, দারুণ দারুণ হ্যান্ডলুম এসেছে ওখানে। আগের বারে গিয়ে দেখে এসেছিলাম, তো সেটাই ভাবলাম নিজের জন্য একটু হ্যান্ডলুম নেব। আর যা গরম প্রধান দেশ, সেখানে হ্যান্ডলুমটা মানে একমাত্র, এছাড়া গতি নেই। তাই জন্য ভাবলাম নিজেও নেব, তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। তো চলো দেখতে থাকো।
আজকে দারুণ দারুণ হ্যান্ডলুমের কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে। আমার কিন্তু খুব ফেভারিট দোকান এটা, তোমরা এসে দেখো। আমি আজকে কেনাকাটা করতে এলাম।
এই যে শাড়িগুলো দেখছো, এই সব শাড়িগুলো মানে এই যে শাড়িটা দেখছো না, অসাধারণ একটা হ্যান্ডলুম। কালারটা খুব ভালো, যে ক্যামেরা এসছে তা বলবো না, এসেছে, তবে আরেকটু ভালো লাগছে সামনে থেকে দেখতে। খুব লাইট একটা পিঙ্ক, কিছুটা পেঁয়াজের খোসার মতো, খানিকটা কাছাকাছি যায় কালারটা। আর তার উপর এই যে বুটিটা, বুটিটা কিন্তু সেই হাজার বুটি শাড়ির মতো পুরো শাড়িটা ছড়িয়ে, মানে এক কোনো জায়গা ফাঁকা নেই, গ্যাপ নেই। তার সাথে দেখো এই শাড়িটা, এই শাড়িটা তো আমার অসাধারণ লেগেছে। মানে এই কালারটা না অ্যাকচুয়ালি আমার খুব প্রিয় গো, মানে একটা অন্যরকম একটা কালার, আমার এই কালারটা খুব ভালো লেগেছে। আর ওই কালারটা আমি নিয়েও নিয়েছি ওই শাড়িটা। তারপরে দেখছিলাম এটা অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, কোনটা নেবো আর কোনটা নেবো না। হ্যান্ডলুমের ওপর এই জামদানির উইভিং দেখছো না কি সুন্দর লাগছে। আর পুরো শাড়িটাতে এর বুটি গেছে। আর দেখো পাড়টা কি সুন্দর চুড়ি পাড়, ভীষণ ভালো লাগে গো এইরকম বর্ডার দেওয়া পাড়, আর এরকম তার মধ্যে এরকম কাজ করা, খুব ভালো লাগে। মানে এইগুলো পরলে না দেখতে যতটা না ভালো লাগে, পরলে আরো খোলে এইসব শাড়িগুলো। অক্সিডাইজের গয়না দিয়ে একটু স্টাইলিং করলে না অসাধারণ লাগবে। এই শাড়িটাও খুব সুন্দর। সরি, আমার কিন্তু কাশি হয়েছে, জ্বর থেকে সবে উঠলাম, তোমরা জানো, একটু মানিয়ে নিও। ভয়েসটাও মাঝে মাঝে ক্র্যাক করে যাচ্ছে। আর এইটা ছিল একটা হ্যান্ডলুমের ওপর জামদানি, দারুণ সুন্দর, মানে ভীষণ সুন্দর শাড়িটা। এটাতে কালারগুলো ছিল একটু প্যাস্টেল শেডের মধ্যে ছিল, আর একটু লাইট কালারের মধ্যে ছিল, লাইট শেডে, খুব ভালো লেগেছে গো। আর এইটা একটা দেখো ল্যাভেন্ডার কালারের, তার মধ্যে না কপার জরির কাজ। এই শাড়িগুলো কিন্তু ওই 1100 1200 এরকমের মধ্যে, তার উপর কিন্তু ডিসকাউন্ট হবে, ওনাদের কিন্তু ডিসকাউন্ট চলছে এবং ম্যাক্সিমাম সময় চলে। আর তোমরা আমার ভিডিও দেখে গেছো সেটা বললে অবশ্যই ডিসকাউন্ট করে দেবেন।
সেটা তোমরা দেখতে পারো। হ্যান্ডলুমগুলো কিন্তু খুব ভালো ভালো এসেছে। আর এই আর একটা শাড়ি, এইটা দেখে না আমার খুব ভালো লেগেছে, কেন এইরকম একটা কালার আর এই যে পেজলি স্টাইলের যে বর্ডারটা আমার খুব পছন্দ হয়েছে। আমার এটা খুব ভালো লাগে আর কি এই প্যাটার্নটা। তো এইটাও আমি নিয়ে নিয়েছি, খুব পছন্দ হয়েছে। আর ভীষণ সফট, এত সুন্দর একটা মানে কমফর্টেবল না, মানে সারা দিন পরে থাকলেও মনে হবে না যে শাড়ি পরে আছি। আমরা যারা রোজ শাড়ি পরি না, আমাদের কাছে কিন্তু শাড়ি পরাটা খুব ম্যাটার করে। খুব ভালো লাইট ওয়েট না হলে আমরা কিন্তু পরতে পারি না। ভীষণ সুন্দর শাড়িটা। আর মোটামুটি 800, 600, 800 এরকম, 600 থেকে শুরু ধরে নাও, তারপরে বিভিন্ন ডিজাইনের ওপর, ভ্যারাইটির ওপরে আর কি প্রাইসটা। এই শাড়িটাকে দেখো যেরকম, এটাও কিন্তু ওই জামদানি পাড়, দেখো হ্যান্ডলুমের ওপরেই জামদানি, ভীষণ সুন্দর শাড়িটা, খুব সুন্দর। আর প্রত্যেকটা শাড়ি মানে হ্যান্ডলুম, ভালো হ্যান্ডলুম হলে আমি একটা জিনিস দেখলাম যে একটু কিন্তু ওয়েট হয় তাতে, কিন্তু এটা কিন্তু সেটা নয়, ভীষণ সুন্দর শাড়ি, হালকা লাইট ওয়েট। আর এই কালারের আর একটা দেখলাম, এইটা আর একটা। তো আমি আবার হাজব্যান্ডকে বলছিলাম যে ওটা ভালো না এটা ভালো, ও বলছে যে না দুটোই ভালো, তবে ওইটা একটা ওই প্যাটার্নটা একটু অন্যরকম, তো তুমি ওইটা ভালোবাসো যেহেতু, তো তুমি ওটা নাও। তা আমি ওটা নিলাম। এটাও ভীষণ সুন্দর, এটা ছাড়তে একদম ইচ্ছা করছিল না, মানে যদি সামনে থেকে দেখো এটাও খুব ভালো লাগবে। আর এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন কি বলবো, ব্ল্যাক অ্যান্ড গ্রে মধ্যে আর কিছুটা হোয়াইটিশ, দারুণ টেক্সচার শাড়িটার আর দারুণ কম্বিনেশন, ভীষণ প্রমিনেন্ট ডিটেলিং করা পারে, খুব ভালো কাজ, খুব ভালো কাজ। ওই রকম 1100-1200-র মধ্যে দাম, সে তার উপর ডিসকাউন্ট হবে। ভীষণ সুন্দর শাড়িটা, মোটামুটি 900-1000 এরকমের মধ্যে দারুণ দারুণ শাড়ি পেয়ে যাবে ডিসকাউন্ট করে, সব দারুণ দারুণ শাড়ি। আমার মনে হয় অন্য কোথাও যাওয়ার আগে এই দোকানে একবার চেক করো, সব শাড়ি দেখো, তারপরেই যাও। গিয়ে বলবে ওখানে সব দাদারা ভীষণ ভালো করে দেখান, খুব ভালো করে, বিশেষ করে মানে ওখানে প্রত্যেকেই খুব ভালো দেখান, তার মধ্যে রাজাদা, তপনদা এরা মানে দুর্দান্ত মানে শাড়ির কালেকশনস দেখান। তারপরে ওখানে শুধু তো শাড়ি নয়, দেখো এই যে বিছানার চাদর একজন দেখছিলেন, তাই জাস্ট তোমাদেরকে জাস্ট একটু দেখালাম। বিছানার চাদর থেকে আরম্ভ করে কি নেই, ছেলেদের মেন্স কালেকশনস থেকে আরম্ভ করে মানে ভালো ভালো পাঞ্জাবির কালেকশন সব আছে। আর এই যে শাড়িটা দেখছি দেখো, স্টোন ওয়ার্ক করা, দারুণ কাজ করা, খুব ভালো শাড়িটা, এটা দেখলেও কিন্তু নিতে ইচ্ছা করবে তোমাদের। খুব সুন্দর ডিটেলিং করা, ভীষণ প্রমিনেন্ট কাজ, খুব ভালো কোয়ালিটি, খুব এমন দাম নয়। আর এই যে দেখো এটা যেটা দেখছি, এইটা হচ্ছে কাশ্মীরি আর কি পশমিনা, কাশ্মীরি পশমিনা, দারুণ সুন্দর কাশ্মীরি পশমিনা সিল্ক। হ্যাঁ, নামটা আমি আবার ভুলেও যাই জানো তো, কাশ্মীরি পশমিনা সিল্ক বলেছিল। ভীষণ সুন্দর এই শাড়িটা। এগুলো সব ওই 1000 1200 থেকে 2000-এর মধ্যে সব শাড়িগুলোর দাম। এখন তো সন্ধেবেলা ভিড়ের মধ্যে আমি আলাদা আলাদা করে দামগুলো আর ওনাদের অত এ করে করে আর করতে পারিনি। আর ওখানে এত আওয়াজ হচ্ছে না যে মানে প্রচুর লোক ছিল, আর সম্ভব হচ্ছিল না ভিডিও করা। এবছরে না সব থেকে বেশি আমি বিভিন্ন দোকান ঘুরে দেখলাম যে সব থেকে বেশি যেটা চলছে সেটা হচ্ছে কাতান। কাতানের বিভিন্ন ভ্যারিয়েশন এসেছে, অর্গ্যানজা এসেছে, আর অর্গ্যানজা তো ছিলই আগে থেকে, আর সব থেকে বেশি যেটা চলছে সেটা কাতানের বিভিন্ন ভ্যারিয়েশন এসেছে। একটা নতুন ধরনের কাতান এসেছে, এর আগেও তোমাদেরকে আমি অন্য একটা ভ্লগেতে অর্জুন শাড়ির যেটা করেছিলাম সেটাতেও দেখিয়েছিলাম। এই দোকানেও আছে দারুণ কাতান। এখানে যে কাতানগুলো রয়েছে না, কাতানের বিভিন্ন ভ্যারিয়েশন রয়েছে, মানে এরকম এত বেশি কাতানের কোয়ালিটি আর এত রকমের ভ্যারিয়েশনস আমি কিন্তু অন্য কোনো দোকানে দেখিনি। আর খুব সফট, মানে আর কি যেটা সিল্কের ওপরে, সফট সিল্কের ওপরে এসেছে, ভীষণ ভালো ভালো কাতান এসেছে, দারুণ ডিজাইন। এই যে শাড়িটা দেখছো দুর্দান্ত দেখতে, মানে কে বলবে এগুলো সেমি, মানে অরিজিনাল বিষ্ণুপুরি কাতান তোমরা জানোই যে 7-8 হাজারের নিচে নিলে সেগুলো কখনো পিওর হয় না, কিন্তু এইটা যেগুলো এসেছে না এগুলোও না মানে কিছু কম যায় না, তুমি বুঝে উঠতে পারবে না যে একদম পিওর নয়। আর এতে সিল্ক কিন্তু মানে আছে, এমন নয় যে একেবারেই আর্টিফিশিয়াল, তা কিন্তু নয়, দারুণ সুন্দর কোয়ালিটি, সেটা তোমরা ধরলেই বুঝতে পারবে, অথচ দারুণ রিজনেবল প্রাইসে এনারা তৈরি করান, নিজস্ব মানে হ্যান্ডলুম আছে, তাঁত আছে, যার জন্য এত কমে এনারা দিতে পারেন। আর প্রচুর শাড়ি ওনারা বাইরে থেকেও আনান, তো তার জন্য এনারা অনেক কমে দিতে পারেন, হোলসেল রেটেই প্রায় শাড়ি দেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে এই যে শাড়িটা দেখছো, এরকমই একটা শাড়ি এর আগে আমি নিয়েছিলাম, কিন্তু সেটা একটু অন্যরকম ছিল, আমি বলেছিলাম সেই শাড়িটা আমার নেওয়ার ইচ্ছা ছিল। এটাও এক টাইপের ওই পশমিনা সিল্ক আর কি, সিল্কের একটা ভ্যারিয়েশনস। এই শাড়িটাও সেটা ওই পশমিনা সিল্ক বলতে পারো, আর এক রকমের। বিভিন্ন দারুণ দারুণ সিল্ক এসেছে, সিল্কের কালেকশনস কি দারুণ এখানে। তো ভিডিওটা এবারে ছোটই রাখলাম, এই পর্যন্ত শাড়ি দেখে আমি চলে গেলাম বাড়িতে, কারণ এই সময়টা প্রচণ্ড ভিড় থাকে কাস্টমারদের, ওনাদেরকে আর ডিস্টার্ব করতে চাইনি, আমারও সব নেওয়া হয়নি। যেদিন আমি নিতে যাব সেদিন আমি আরও তোমাদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করবো। ততদিনের জন্য বাই।